দেখ দেখ, আরে কাজুকে নিয়ে আয়। নমস্কার সবাইকে। রাত 11টা বেজে গেছে, আমি চলে এসেছি আমাদের একটা ছোট্ট সেগমেন্ট যেটার নাম তোমার আমার গল্প। রাত্রির 11টায় আমি আসবো বলেছিলাম, কালকে আসতে পারিনি, কালকে অফিসেই সারাটা দিন কেটে গেছে। দেখি কে কে জয়েন করে, খুব তাড়াতাড়ি আমি গল্প করব।
মা, বইটা।
ওই ফোনটা কোথায়?
ওখানে চার্জ হচ্ছে, বেশি নেই।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। হ্যালো, আজকে যে গল্পটা করতে চলে এসেছি আমি, কালকে খুবই দুঃখিত, আমি কালকে আসতে পারিনি, কথা দিয়েও আমি কথা রাখতে পারিনি। এই বছরের আনন্দমেলা কারা কারা কিনেছেন? আমি কিনে নিয়েছি অলরেডি। এটা হলো এই বছরের আনন্দমেলা। খুব সুন্দর দেখতে এই বইটা, মানে এত বছর আনন্দমেলা বেরিয়েছে দেখেছি প্রত্যেক বছরই, কিন্তু এই বছরের এডিশনটা খুব সুন্দর। পুজো আসছে, মা দুর্গার কভার সত্যি মানে অনবদ্য। আর তার সাথে যে গল্পগুলো রয়েছে সেগুলোও খুব সুন্দর। যারা গল্প পড়তে ভালোবাসেন তাদের জন্য এই বইটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট। আর বাচ্চাদের জন্য অনেক নতুন নতুন অ্যাডিশন আছে এর মধ্যে। তো বাচ্চারা যারা সবেমাত্র বই পড়া স্টার্ট করেছে তাদের জন্য একটা ভালো এডিশন। যারা এখনও কেনেননি, যারা বই পড়তে ভালোবাসেন তারা এটা কিনতে পারেন। আর বাচ্চাদের জন্য তো অবশ্যই এই বইটা পড়া স্টার্ট করাটা দরকার। তো আমি এটাই পড়ছিলাম। আর বলুন কে কে দেখছে? চ্যাট দেখা যাচ্ছে?
এখনো কেউ চ্যাট করেনি মা।
চ্যাট কিন্তু ভিজিবল না, এটা বোঝা যাচ্ছে না।
ওর যতক্ষণ না কেউ চ্যাট করবে ততক্ষণ বোঝা যাবে না।
শ্রিয়ান সেই দিকে, তুমি কিছু বলবে? বলো।
না, তুমি বলো। কি হলো?
দাঁড়াও না, পুজোর কেনাকাটি কি স্টার্ট?
না, এখনো তো না।
না না, আমি তোমাকে জিজ্ঞেস করছি না, আমি ওনাদের জিজ্ঞাসা করছি যারা দেখছেন আমাদের, তাদেরকে।
ও,
তো আমাদের পুজোর কেনাকাটি এখনো পর্যন্ত কিছু হয়নি।
হুম।
তো আমাদের পুজোর কেনাকাটি বলতে এখন এটাই রয়েছে, সেটা হচ্ছে আমাদের নতুন বাড়ি আর আমাদের নতুন সদস্য। আমাদের বাড়িতে একজন নতুন সদস্য এসছিল 1-1.5 মাস আগে। কিন্তু এই মুহূর্তে আমাদের বাড়িতে হয়তো আরও অনেকজন নতুন সদস্যরা আসতে চলেছেন, কারণ কিছুদিনের মধ্যেই আমরা জানতে পারবো যে কতজন নতুন সদস্য আসছে। আর আরেকজন নতুন সদস্য, সে একদম রেডি, সে ফ্লাইটে করে আসবে আর কিছুদিনের মধ্যেই।
হুম।
আপনাদের সবার সাথে আমি তার সাথে দেখা করাবো যে আমি কার কথা বলছি।
এতদিনের জন্য সেটা একটা সারপ্রাইজ।
হ্যাঁ, সেটা একটা সারপ্রাইজ থাকুক যে কে আসছে ফ্লাইটে করে আমাদের সাথে দেখা করার জন্য এবং আমাদের সাথে পার্মানেন্টলি থাকার জন্য। তো সে খুব স্পেশাল একজন। হ্যালো, ইন্দ্রজিৎ মণ্ডল লিখেছে তোমাকে দুই জন্য। বুঝতে পারলাম না আপনি কি বলতে চাইছেন। তবে নমস্কার যারা দেখছেন। আমি এই সেগমেন্টটা নতুন চালু করেছি, যেহেতু আমি রেগুলার বেসিসে ভিডিও পোস্ট করতে পারছি না, কোনো রকম কোনো কানেক্ট হচ্ছে না আমার দর্শকদের সাথে, আমার বন্ধুদের সাথে, তাই জন্য আমি ভাবলাম যে প্রত্যেক দিন যদি লাইভে আসা যায় অল্প কিছুক্ষণ সময়ের জন্য। আমি জানি আমার সময় খুব সীমিত, বাধা, কিন্তু আমার সবার সাথে গল্প করতে খুব ভালো লাগে। বাড়ি কোথায়? বাড়ি কলকাতায়। আমি কলকাতা থেকে আপনাদের সাথে কথা বলছি। আর আমরা ঠিক করেছিলাম আমরা লাইভে আসব, প্রত্যেক দিনই আসার চেষ্টা করব, আমরা একটুখানি গল্প করব যে আমরা সারাটা দিন কীরকম কাটালাম। কারণ আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো সমস্ত কিছুই তো খোলা, সবই অ্যাক্সেসেবল, মানুষ যে যেটা জানতে চায় সব কিছুই জানতে পারে। কিন্তু যেই জিনিসটা আমরা জানতে পারি না সেটা হচ্ছে আমরা নিজেরা কেমন আছি এবং আমাদের আশেপাশের মানুষজন কেমন আছেন। তো কেমন আমরা আছি, কেমন আমাদের দিনটা কাটলো। তুমি কি করো? আমি চাকরি করি। আপনি কি করেন? আমি চাকরি করি, একটা IT কোম্পানিতে আমি চাকরি করি। আমার ছেলে শ্রিয়াংশ, আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে Smile With MiShree. যারা আমাদের ভিডিও এখনও দেখেননি তারা দেখতে পারেন। আমি প্রথমেই ভিডিও শুরুতে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এইবার পুজোতে কি কি কেনাকাটি হলো। তো প্রথম যে জিনিসটা আমার কেনাকাটি হয়েছে সেগুলো কিছু বই। আমি সেই বইয়ের ডিটেলসগুলো দেখাবো। তার মধ্যে এই বইটি আমি কিনেছি, আনন্দমেলা। খুব ছোটোবেলায় আনন্দমেলা পড়া হতো। তারপরে আমার বোন জেনারেলি খুব বই পড়তে খুব ভালোবাসেও, তো ওর জন্যই মানে মনে করে আমি বইটা কিনেছিলাম। কিন্তু তারপরে আমি যখন বইটা ঘাঁটতে শুরু করলাম তখন দেখলাম বইটার মধ্যে বেশ অনেক খুব নানান রকম ইন্টারেস্টিং গল্প রয়েছে, মজার মজার গল্প রয়েছে। বাচ্চাদের জন্য বইটা খুব ভালো এবং বড়দের জন্য কিন্তু বইটা খুব ভালো। যারা বই পড়তে ভালোবাসেন তারা ডেফিনেটলি এই বছরের আনন্দমেলাটা কিনবেন।
আমি নার্সিং ইনস্টিটিউটে পড়াশোনা করি। খুব ভালো, অনেক শুভেচ্ছা আপনার আগামী ভবিষ্যৎগুলোর জন্য। ভালো করে পড়াশোনা করুন, ভালো করে পাশ করুন। বাবা গো দিদি, তোমাকে দেখতে তো মনেই হয় না যে তোমার বাচ্চা আছে। <laughs> না না, সেরকম কিছু নেই। এই হলো গল্প। আর যারা কিনেছেন এবছরের আনন্দমেলা তারা নিশ্চয়ই আমাকে জানাবেন যে এই বছরের আনন্দমেলা আপনারা কিনেছেন কিনা, বা আনন্দ মেলা পড়ার অভ্যেস আছে কিনা, বা অন্য কোনো বই পড়ার অভ্যেস আপনারা আছে কিনা, বা এই মুহূর্তে কোন বইটা পড়ছেন সেটাও আমাকে কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজকে কিন্তু আমার সময় একদম বাধা, আমি যেহেতু বলেছিলাম 10-15 মিনিটের জন্যই আমি আসব। আবার আমি আপনাদের সাথে দেখা করব কালকে রাত 11টায়, ঠিক এই সময় দেখা হবে। পুচকাটার নাম কি? My kitchen নতুন বন্ধু হলাম। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনি ভালো থাকবেন, আপনার আগামী দিনগুলোর জন্য অনেক শুভকামনা, খুব ভালোভাবে থাকবেন। তোমার ওটা ছেলে, তোমার বয়স বুঝতে পারছি না, তারপরেরটা 18 মন বয়স, 18 মন মানে কি বলতে চাইছেন?
হয়। মনে হচ্ছে উনি বলতে চাইছেন যে তোমাকে দেখতে 18 বছরের মতো লাগে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, কিন্তু এটা নয়, এটা নয়। ওর নাম হচ্ছে শ্রেয়াংশ, শ্রেয়াংশ ভট্টাচার্য। এই হলো আজকের গল্প। আপনাদের পুজোর কেনাকাটি কি চলছে, কি প্ল্যান, সেটা আমাকে নিশ্চয়ই জানাবেন। আমি কমেন্টসগুলো পড়বো এবং আপনাদের রিপ্লাই দেবো। যারা আমাদের এখনও ভিডিও দেখেননি তারা দেখতে পারেন আমাদের ভিডিও। আর যদি ভালো লাগে লাইক করবেন, যদি কোনো মতামত থাকে তাহলে জানাবেন। কোন ক্লাসে পড়াশোনা করে শ্রেয়াংশ? শ্রেয়ান না, ওর নাম শ্রীআংশ, শ্রীআংশ। ও ক্লাস 7-এ পড়ে। আচ্ছা, আজকে গল্প অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 15 মিনিট আমি গল্প করছি। এটা আমার কাছে অনেকক্ষণ বিশাল সময়, কারণ আমি চাকরি করতে করতে, মানে অফিস করতে করতে একটা ছোট ব্রেক নিয়েছিলাম, কফি ব্রেক। তো কফি ব্রেকে এসে আমি লাইভে আসলাম। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই থাকলো। ভালো গল্প, অল্প গল্প, অল্প অল্প করাই ভালো। আবার আমরা কালকে আসবো, কালকে নতুন একটা টপিকের ওপরে কথা বলতে। আপনাদের যদি কারোর কোনো টপিকের ওপরে কথা বলার কিছু থাকে নিশ্চয়ই আমাকে সেটা কমেন্টে জানাবেন। আমরা ডেফিনেটলি ওই টপিকের ওপরে কথা বলবো। বেশি করে গল্প আমরা হয়তো শনি রোববার একটু রাতের দিকে করতে পারবো। শনি রোববার আমরা দুজনেই মোটামুটি একটু ফাঁকা থাকি, কিন্তু সেটা রাত্রির 10টার পরে। আপনাদের সাথে আবার দেখা হবে কালকে রাত্রির 11টার সময়, ঠিক 11 মিনিটের জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি লাইভের সাথে।
শুভরাত্রি।
শুভরাত্রি।